আসসালামু আলাইকুম, Try.Fulfil পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইউকেতে আসার পরে অথবা এখানে থাকার অনেকদিন পরে হঠাৎ করে অনেকেই দেখতে পান যে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে, অথবা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারছেন না, অথবা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন কিন্তু ব্যাংকগুলো রিজেক্ট করে দিচ্ছে, অথবা আপনি ইন্স্যুরেন্স করতে চাচ্ছেন কিন্তু করতে পারছেন না, অথবা আপনি কন্ট্রাক্টে ফোন অথবা এমবি কিনতে চাচ্ছেন অথবা সিম কিনতে চাচ্ছেন কিন্তু সেই কন্ট্রাক্ট হচ্ছে না, রিজেক্ট হয়ে যাচ্ছে। আপনি ঘর রেন্ট করতে চাচ্ছেন কিন্তু রেন্ট করতে পারছেন না, রিজেক্ট হয়ে যাচ্ছে। এই সবগুলো একই কারণে হয়, কারণ আপনার নাম ফ্রড লিস্টের মধ্যে রয়েছে। এই দেশে কেন মানুষের নাম ফ্রড লিস্টের মধ্যে ঢুকে এবং সেই ফ্রড লিস্টের মধ্যে নাম ঢুকলে এটা থেকে বের হওয়ার উপায় কি, কারা এগুলো করে থাকে, এই সবগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সাইফাসের ছবি। এই দেশে যতগুলো ফ্রড চেকিং এজেন্সি রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে CIFAS. এটি একটি ভলান্টারি অর্গানাইজেশন। এগুলো ফিনান্সিয়াল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, ব্যাংক, ইন্স্যুরেন্স কোম্পানি এবং অন্যান্য ফিনান্সিয়াল অর্গানাইজেশন, এই সবগুলোর মধ্যে কাজ করে এই CIFAS. সাইফাসের পুরো নাম হচ্ছে Credit Industry Fraud Avoidance System. এটি যারা ফ্রড অথবা হচ্ছে দুই নম্বরে কাজ করে এবং মূলত হচ্ছে অর্থনৈতিক এবং ব্যাংকিং সেক্টরে ধরা পড়ে, এদেরকে ট্র্যাক করে এদের থেকে সব ধরনের সুযোগ সুবিধা বিচ্ছিন্ন করাই হচ্ছে সাইফাসের কাজ। ইউকেতে এরকম ফ্রড চেকিং এজেন্সি শুধুমাত্র CIFAS ছাড়াও অনেকগুলো রয়েছে। For example, Action Fraud, Solve Bridge, Swift Stop and Recall, Mastercard Consumer Fraud Risk, E B A Clearing, এফপেড, ফিটজাই, Unit twenty one, এই সবগুলো হচ্ছে ফ্রড চেকিং এজেন্সি এবং এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এই CIFAS. অনেকেই ব্যাংকে অ্যাকাউন্ট খুলেন, খোলার পরে দেখেন হঠাৎ ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে এবং একটা চিঠি আসছে যেখানে এই সাইফাসের ডেসক্রিপশন দেওয়া থাকে। অনেকেই বুঝতে পারেন না এটা কেন আসছে। এরপরে আমরা দেখি যে who add in fraud list, why they add, কেন এই ফ্রড লিস্টে মানুষের নাম এড করা হয়ে থাকে এবং এই কাজগুলো কে করে থাকে। তো ফার্স্ট অফ অল এই কাজগুলো করে থাকে ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন। এই দেশে যতগুলো ব্যাংক রয়েছে সবগুলো ব্যাংক সাইফাসের সদস্য অথবা অন্যান্য যে ফ্রড চেকিং এজেন্সিগুলো রয়েছে সেগুলোরও সদস্য এই ব্যাংকগুলো। ব্যাংকগুলো ছাড়া ইন্স্যুরেন্স যে কোম্পানিগুলো রয়েছে, তারপরে হচ্ছে বিল্ডিং সোসাইটিগুলো রয়েছে, এই সবগুলো ফিনান্সিয়াল ইনস্টিটিউশন তারাও এই সাইফাসের সদস্য। তো এই ইনস্টিটিউশনগুলো যখন দেখে কোনো একজন মানুষ সে ফ্রডুলেন্ট কাজ করছে অথবা দুই নম্বরে কোনো কাজ করছে, তখন তারা সাইফাসে এর নাম রিপোর্ট করে দেয়। নামের সাথে তার ফোন নাম্বার, তার ইমেইল অ্যাড্রেস এবং তার হোম অ্যাড্রেস যেখানে সে থাকে সবগুলো একসাথে রিপোর্ট করে। এবং এই রিপোর্ট করার কারণে পুরো দেশের যে ডাটাবেজ রয়েছে, এই ডাটাবেজের মধ্যে এই নামটা এবং হচ্ছে এই ইনফরমেশনগুলো ঢুকে যায়। যখনই কেউ এই নামগুলো দিয়ে সার্চ করে তখনই একটা রেড মার্কার দেখা যায়, যেটাকে বলা হয় CIFAS marker, অথবা অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে তাদের মার্কার। সেই মার্কারগুলো দেখার সাথে সাথে ক্রেডিট রিপোর্ট ডিনাই হয়ে যায় এবং সেই ব্যক্তি বা সেই প্রতিষ্ঠানকে সব ধরনের সেবা থেকে বিচ্ছিন্ন করা হয়। তারপর হচ্ছে কেন এগুলো করা হয়? যে যে কারণে আপনার নাম ফ্রড লিস্টে ঢুকতে পারে, আপনি হয়তো বুঝতেই পারছেন না যে আপনার নাম ফ্রড লিস্টে ঢুকে যাচ্ছে, অথবা হচ্ছে আপনি হয়তো বুঝতে পারছেন কিন্তু আপনি জানেন না এর ফলাফল কি হতে পারে বা এর পরিণতি কি হতে পারে। তো এই কাজগুলো করলে আপনার নাম ফ্রড লিস্টের মধ্যে ঢুকে যেতে পারে এবং এগুলো আমাদের দেশে, মূলত বাংলাদেশে খুবই একটা কমন ব্যাপার। ডকুমেন্ট দুই নাম্বার করা, দুই নাম্বার কাজ করা, দুই নাম্বার অ্যাপ্লিকেশন করা, তারপরে হচ্ছে ব্যাংক ব্যাংকের মিস ইউজ করা, ব্যাংকিং ইনফরমেশনের, ব্যাংকিং অ্যাকাউন্টের, এইসবগুলোই হচ্ছে সাইফাসের নাম ঢুকার একটা কারণ। আমরা একটা করে করে দেখি। প্রথমটা হচ্ছে ফেসিলিটি টেক ওভার। যদি কোনো একজন ফ্রড অথবা হচ্ছে কালোবাজারি ব্যক্তি অথবা হচ্ছে একটা হ্যাকার আপনার অ্যাকাউন্টের মধ্যে অ্যাক্সেস করে ফেলে এবং আপনার অ্যাকাউন্ট, আপনার কার্ড, আপনার সব কিছু দিয়ে সে তার কাজ কাজটা চালিয়ে যায়, তখন সেটা ফ্রড হিসেবে বিবেচিত হয় এবং সে যদি ধরা পড়ে তাহলে আপনার এই ডিটেলসগুলো হচ্ছে ফ্রড চেকিং এজেন্সি লিস্ট করে রাখে এবং সেখানে একটা CIFAS marker অ্যাড করে দেয়। তারপর হচ্ছে ফার্স্ট পার্টি ফ্রড। আপনি যদি কোনো একটা ব্যাংকের সাথে লেনদেন করেন অথবা হচ্ছে কোনো একটা ফিনান্সিয়াল প্রতিষ্ঠানের সাথে আপনি লেনদেন করেন এবং তাদের ফি আদায় না করেন এবং হচ্ছে তাদের শর্ত না মানেন, তাহলে তারা আপনার নাম ফ্রড লিস্টে ঢুকিয়ে দিতে পারে এবং যদি ঢুকিয়ে দেয় তাহলে আপনি অনেক বড় একটা সমস্যার মধ্যে পড়ে যাবেন। তারপর হচ্ছে আইডেন্টিটি ফ্রড। যদি আপনার পার্সোনাল ডিটেলসগুলো কেউ চুরি করে নিয়ে যায় অথবা হচ্ছে আপনার পার্সোনাল ডিটেলসগুলো অন্য একজন পেয়ে যায় এবং সে ইউজ করতে থাকে, সেটাকে বলা হয় আইডেন্টিটি ফ্রড। তারপর হচ্ছে ফলস ইন্স্যুরেন্স ক্লেইমস, কোনো একটা মিথ্যা দাবি দিয়ে আপনি ইন্স্যুরেন্স ক্লেম করলেন। ভিকটিম অফ ইম্পারসোনেশন, এটা হচ্ছে এই ফ্রড চেকিং এর সবচাইতে সহজ একটা পয়েন্ট। যখন দেখবেন যে আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার ডিটেইলস কোনো একটা জায়গায় ইউজ হয়ে যাচ্ছে এবং আপনি যখনই এটা ট্র্যাক করতে পারবেন তখন আপনি ফ্রড চেকিং এজেন্সিগুলোকে ইনফরমেশন দিবেন যে আমার নাম ঠিকানা এরকম ইউজ হচ্ছে। তখন ফ্রড চেকিং এজেন্সিগুলো আপনার নামটা ব্লক করে দেবে এবং আপনার নাম ইউজ করে যারা কাজ করছিল তাদের কাজগুলো ব্লক হয়ে যাবে। তো এটা হচ্ছে খুব সহজ একটা CIFAS marker. এটা কম সময় স্থায়ী হয়, মাত্র থার্টিন মান্থস, তেরো মাস থাকে। তেরো মাস পরে আপনার নাম থেকে CIFAS marker উঠে যাবে, তখন আপনি নর্মালি সবকিছু ইউজ করতে পারবেন। এবং এটা ছাড়া বাকি যতগুলো পয়েন্ট আছে সবগুলোর জন্য হচ্ছে আপনার ছয় বছরের CIFAS marker থাকে। এই ছয় ছয় বছরের মধ্যে আপনি এই দেশের সব ধরনের সেবা থেকে বিচ্ছিন্ন থাকবেন ফিনান্সিয়াল অর্গানাইজেশনগুলোর। তারপর হচ্ছে ফলস অ্যাপ্লিকেশন। এটা হচ্ছে আমাদের দেশে মূলত হচ্ছে বাংলাদেশে একটা মহামারী আকারে প্রচলিত। আমাদের দেশে এটা খুবই কমন একটা ব্যাপার, false application, false document use করা, ফলস নাম ইউজ করা, ফলস অ্যাড্রেস ইউজ করা। এগুলো আমাদের কাছে খুবই সহজ মনে হতে পারে, কিন্তু যখনই আপনি একটা ফ্রড চেকিং এজেন্সির লিস্টের ভিতরে ঢুকে যাবেন অথবা সাইফাসে আপনাকে ধরে ফেলবে, তখন এই দেশে আপনার বেঁচে থাকা হচ্ছে খুবই টাফ হয়ে যাবে। এই দেশে আপনার শ্বাস নিঃশ্বাস গ্রহণ করা, ত্যাগ করাটাও টাফ হয়ে যাবে। তারপরে asset conversion and misuse of facility. আরেকটা হচ্ছে মানি মোল। মানি মোল হচ্ছে খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। এটা নর্মালি মানুষের ভুলের কারণে হয়ে থাকে। আপনাকে হঠাৎ দেখবেন কেউ একজন হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে মেসেজ দিয়ে বলছে যে আপনার ইউকের ব্যাংক অ্যাকাউন্টটা আমি ইউজ করব, আর আপনি শুধু আমাকে পারমিশন দিবেন, আমি আপনাকে টাকা দেবো, এটা আপনার অ্যাকাউন্টে রাখবেন, তারপরে এই এই জায়গায় দেবেন। আপনাকে একটা থার্ড পার্টি হিসেবে ইউজ করে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ইউজ করতে চাচ্ছে কেউ। এরকম যদি কেউ করে তাহলে
এটা হচ্ছে মানি মোল, মানি মিউলের একটা অংশ এবং একটা আন্তর্জাতিক মানি লন্ডারিং এর একটা কাজ এরকম।
অংশ তো মানি মিউলে যদি আপনার নাম একবার ঢুকে যায় তাহলে এই ফ্রড লিস্টে ছয় বছরের জন্য আপনাকে ঢুকিয়ে দেবে এবং বেশিরভাগ ব্যাংক কখনোই আপনাকে অ্যাকাউন্ট খুলতে দিবে না। এখন আসেন what happens if you are in fraud list or have a cifas marker. আপনার নামের সাথে যদি একটা CIFAS marker কেউ অ্যাড করে দেয় অথবা হচ্ছে আপনি ফ্রড লিস্টে ঢুকে গেছেন, তখন আপনার কি কি ক্ষতি হতে পারে অথবা কি কি সেবা থেকে আপনি বিচ্ছিন্ন হবেন। প্রথম সমস্যাটাই হবে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। আপনি এই দেশে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আপনি যেখানেই যাবেন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, তার সাথে সাথেই চেক করে আপনাকে না করে দেবে। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আরো সমস্যা হচ্ছে, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে এবং তারপরে কেউ অ্যাড করেছে আপনাকে সাইফাসের লিস্টে, তখন আপনার সেই ব্যাংক অ্যাকাউন্ট ক্লোজ হয়ে যাবে হঠাৎ করে এবং আপনাকে চিঠি দেবে ব্যাংক যে আপনার অ্যাকাউন্ট ক্লোজ হয়ে গেছে, আপনি আর এই ব্যাংকে কোনো অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন না। তো যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করতে না পারেন তাহলে আপনি কোনো কাজ পাবেন না, কারণ কাজে যদি আপনি যান তাহলে আপনাকে ব্যাংকের মধ্যে আপনার ওয়েজগুলো আনতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে কোম্পানি আপনাকে ওয়েজ দিতে পারবে না, আপনি কাজ করতে পারবেন না। তারপরের বড় সমস্যা হচ্ছে আপনার ক্রেডিট চেক। এই দেশে প্রায় এইটি পার্সেন্ট যতগুলো সেবা রয়েছে, সার্ভিস রয়েছে, সবগুলোতে হচ্ছে ক্রেডিট চেক করা হয় এবং ক্রেডিট চেক করার সাথে সাথে আপনাকে ক্রেডিট না করে দেবে যে আপনার ক্রেডিট রিপোর্ট নেগেটিভ এসছে, আপনাকে এই সেবা দেওয়া যাবে না। তো ক্রেডিট অ্যাপ্লিকেশনের মধ্যে আরও পড়ে যে আপনি কোনো ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করলে আপনাকে ডিনাই করে দেবে, কোথাও আপনি লোন নিতে পারবেন না, কোনো ফাইন্যান্সিয়াল সার্ভিস নিতে পারবেন না। তারপর হচ্ছে ফোন সিম কন্ট্রাক্ট। আপনি যদি কন্ট্রাক্টে কোনো একটা ফোন কিনতে চান অথবা সিমের ডাটা প্যাকেজ কিনতে চান অথবা কোনো সিম কিনতে চান কন্ট্রাক্টে, তাহলে আপনি কোনো সিম কিনতে পারবেন না, কোনো কিছু কিনতে পারবেন না, আপনাকে সাথে সাথে রিজেক্ট করে দেবে। তারপর হচ্ছে ইন্স্যুরেন্স অ্যাপ্লিকেশন। আপনি যখন হচ্ছে ড্রাইভিং টেস্ট পাস করবেন অথবা হচ্ছে অন্য কোনো ধরনের ইন্স্যুরেন্সের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তখন আপনার ইন্স্যুরেন্সের অ্যাপ্লিকেশন সাথে সাথে রিজেক্ট হয়ে যাবে, কারণ ইন্স্যুরেন্সগুলো তারা সাইফাসের অংশ এবং তারা ক্রেডিট চেক করে থাকে। তো ইন্স্যুরেন্স থেকে কি কীভাবে মুক্তি পেতে পারেন, আপনি কিভাবে ড্রাইভিংটা করতে পারেন। আমরা এই দেশে অনেকেই হচ্ছে অনেক কষ্ট করে ড্রাইভিং টেস্ট পাস করি, আর যখনই হচ্ছে আপনি ইন্স্যুরেন্স করতে পারবেন না, তখন গাড়ি চালাতে পারবেন না, আপনার পুরো কষ্টটা হচ্ছে বৃথা হয়ে যাবে। তো এটা কিভাবে এটা থেকে মুক্তি পাবেন আমি এই ভিডিওর শেষের দিকে সেটা আলোচনা করব। তারপর হচ্ছে হাউস রেন্টস। আপনি যদি কোথাও ঘর রেন্ট করতে চান, ভাড়া নিতে চান, তাহলে যখনই দেখবে হচ্ছে আপনার CIFAS লিস্টে নাম রয়েছে, আপনার হাউস রেন্ট করতে দিবে না, আপনাকে রিজেক্ট করে দেবে। এখানে একটা ডিফারেন্স হচ্ছে, যারা লন্ডন এলাকায় থাকেন অথবা হচ্ছে বাংলাদেশি এরিয়ায় থাকেন অথবা হচ্ছে বাংলাদেশি বাংলাদেশি কোনো ফ্যামিলির সাথে রুম নিয়ে ভাড়া দিয়ে থাকেন, সেগুলোতে মূলত হচ্ছে কোনো ধরনের চেক করা হয় না এবং বাঙালি কমিউনিটির মানুষরা ক্যাশ টাকার বিনিময়ে রুম রেন্ট দিয়ে থাকে, সেগুলোতে এটা এফেক্ট করে না। কিন্তু যারা হচ্ছে হাউস কোনো একটা এজেন্সির কাছ থেকে রেন্ট নেবেন অথবা হচ্ছে কোনো একটা ইংলিশ মানুষের কাছ থেকে হাউস রেন্ট করবেন, লিগাল যারা হচ্ছে এই দেশের মানুষ, এই দেশের আইন কানুন মেনে চলে, তখন তারা অবশ্যই আপনার ক্রেডিট চেক করবে এবং সাথে সাথে আপনাকে রিজেক্ট করে দেবে। তারপর হচ্ছে জব অ্যাপ্লিকেশন। আপনি যদি কোনো ধরনের ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন, যেমন হচ্ছে ব্যাংক, ইন্স্যুরেন্স কোম্পানি অথবা টাকা পয়সা লেনদেনকারী কোনো একটা কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন, সাথে সাথে রিজেক্ট হয়ে যাবে, কারণ আপনার নাম হচ্ছে CIFAS মার্কারের মধ্যে রয়েছে এবং তারা সেটার অংশ। তবে নর্মাল যে জবগুলো রয়েছে সেগুলো সাইফাসের অথবা হচ্ছে ক্রেডিট চেক করে না, সেখানে জব করলে সমস্যা হয় না, কারণ তারা সাইফাসের অংশ না। তারপরে সবচাইতে বড় সমস্যার মুখোমুখি হবেন মেন্টাল ট্রমা। আপনি যখন হচ্ছে কোনো ঘর ভাড়া করতে পারবেন না, কোনো একটা সিম কিনতে পারবেন না, কোনো একটা কন্ট্রাক্টে কোনো কিছু করতে পারবেন না, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে না, আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন না, লেনদেন করতে পারবেন না, তখন হচ্ছে আপনার মেন্টাল ট্রমাটা একেবারে হাই হয়ে যাবে। এবং এটাই হচ্ছে এই CIFAS marker বা Fraud List এ নাম থাকার সবচাইতে জঘন্য একটা কনসিকুয়েন্স। এখন দেখি আমরা যে কিভাবে এই CIFAS marker অথবা হচ্ছে Fraud List থেকে নিজের নাম বের করে আনা যায়। আমি এখানে শুধুমাত্র সাইফাসের প্রসেসটা দেখাবো। যারা হচ্ছে অন্যান্য কোনো একটা এজেন্সি আপনার নামে যদি এরকম মার্কার এড করে থাকে অথবা হচ্ছে Fraud List এ নাম এড করে থাকে, তখন তাদের প্রসেসটা আপনি দেখবেন। তো সাইফাসটা সবচেয়ে বড় এবং বেশিরভাগ মানুষের নাম এটাতেই থাকে, এজন্য আমি এটার প্রসেস দেখাবো।
যদি কারো নাম এই লিস্টে ঢুকে যায় এবং আপনি মনে করেন যে আপনি ফ্রড না, আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছিলেন, যে কাজগুলো করেছিলেন সেগুলো বৈধ এবং হচ্ছে আপনার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে, তখন আপনি এই সাইফাসে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এই প্রসেসগুলো ফলো করতে পারবেন। এবং যদি দেখেন যে আপনার কাছে কোনো প্রমাণ নাই, আপনি নিজে একটা ফ্রড এবং হচ্ছে আপনি যে কাজটা করেছেন সেটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক এটা ফ্রড কাজ করেছেন, তাহলে এই অ্যাপ্লিকেশনগুলো করে করে কোনো লাভ নেই, কারণ এগুলোকে অ্যাকসেপ্ট করবে না, শুধুমাত্র আপনার সময় ব্যয় হবে। যদি আপনি মনে করেন যে আপনি ফ্রড না, আপনি সাইফাসে অ্যাপ্লিকেশন করতে পারেন, এর প্রথম ধাপ হচ্ছে ডিএসএআর। আপনি সাইফাসের ওয়েবসাইটে গিয়ে আপনার যে তথ্যগুলো দেয়া হয়েছে আপনার বিরুদ্ধে রিপোর্ট করার সময় সেগুলো আপনি দেখতে পারবেন। যদি আপনি এই ডিএসএআর রিকোয়েস্ট করেন, তখন CIFAS আপনাকে একটা ডকুমেন্ট দেবে যেটার মধ্যে কে আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে, কখন করেছে, কি কারণে করেছে এবং কোন কোন ডিটেলস তারা জমা দিয়েছে আপনার বিরুদ্ধে এবং সেই অভিযোগটা কতদিন পর্যন্ত থাকবে, কতদিন পরে শেষ হবে, সবগুলো ডিটেলস দেয়া থাকবে এই ডিএসএআর ফর্মের মধ্যে। তো আপনি এইটা রিকোয়েস্ট করবেন, করার পরে যখন আপনি পাবেন যে কোনো একটা ব্যাংক আপনার নামে রিপোর্ট করেছে, মনে করলেন যে স্টার্লিং ব্যাংক আপনার নামে রিপোর্ট দিয়েছে, তখন আপনার প্রথম কাজ হচ্ছে সেই ব্যাংকের ইমেইলে আপনি যোগাযোগ করবেন। সেই ব্যাংককে আপনি যথেষ্ট পরিমাণ প্রুফ দেবেন যে আপনি যে কাজটা করেছেন সেটা হচ্ছে ফ্রডুলেন্ট কাজ না এবং আপনার সবগুলো প্রমাণ রয়েছে। তখন ব্যাংক সেটা যাচাই বাছাই করবে, করার পরে আপনাকে একটা রিপোর্ট দেবে এবং তারা ফাইনাল লেটার দেবে আপনাকে, ফাইনাল লেটার। ফাইনাল লেটারে আপনাকে দিবে যে আপনি, আপনাকে তারা এই Fraud List থেকে তুলে ফেলবে আপনার নাম নাকি থাকবে। যদি ব্যাংক আপনার নাম Fraud List থেকে না তুলে, তখন আপনি নেক্সট স্টেপে যাবেন। নেক্সট স্টেপটা হচ্ছে আপনি সাইফাসকে অবহিত অবহিত করবেন যে ব্যাংক আমার নাম তুলে নি, আপনি সাইফাসের মধ্যে কমপ্লেন করবেন ওই ব্যাংকের বিরুদ্ধে। CIFAS এ যখন আপনি কমপ্লেন করবেন, কমপ্লেন করার পরে CIFAS একটা ইন্ডিপেন্ডেন্ট রিভিউ করবে, করার পরে তারা দেখবে যে ওই ব্যাংক সঠিক ছিল না আপনি সঠিক ছিলেন। যদি CIFAS মনে করে যে ব্যাংক সঠিক ছিল, তাহলে আপনাকে বলবে সরি, এটা রিমুভ করা সম্ভব না। তখন সর্বশেষ যে ধাপ রয়েছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল অম্বাডসম্যান সার্ভিস। এটা হচ্ছে এই দেশে ফিনান্সিয়াল যে ডিসপুটগুলো রয়েছে এগুলো সমাধানের জন্য কাজ করে থাকে। তখন আপনি ওই ব্যাংকের বিরুদ্ধে ফাইন্যান্সিয়াল অম্বাডসম্যান সার্ভিসে মামলা দিবেন। তখন ওই ব্যাংকের বিরুদ্ধে মামলাটা গ্রহণ করবে তারা, তারপর হচ্ছে তারা যাচাই বাছাই করবে। যদি দেখে যে আপনি সঠিক ছিলেন তাহলে হচ্ছে আপনার নাম CIFAS থেকে মুছে যাবে, যদি সঠিক না থাকেন তাহলে সাইফাসে থেকে যাবে। আপনি নেক্সট পদক্ষেপ হিসেবে ছয় বছর ওয়েট করবেন। ছয় বছর পরে অটোমেটিক সাইফাসের লিস্ট থেকে আপনার নাম মুছে যাবে।
তবে ছয় বছরের মধ্যে এই নামটা তোলা আপনার আর কোনোভাবেই সম্ভব হবে না এই সবগুলো ধাপ শেষ হওয়ার পরে। আমি আপনাকে ওয়েবসাইটে নিয়ে দেখাবো যে সাইফাসের ওয়েবসাইটে কীভাবে এই অ্যাপ্লিকেশনগুলো করবেন। তবে একটা বিষয় হচ্ছে, আপনি সাথে সাথেই যখন হচ্ছে এই সমস্যাগুলো দেখবেন, সাথে সাথেই নিজে নিজে সব কিছু করা শুরু করবেন না, অন্যান্য মানুষের পরামর্শ নেবেন, ভালো করে যাচাই বাছাই করবেন, প্রুফগুলো সংগ্রহ করবেন। সংগ্রহ করে প্রথম ধাপ থেকেই হচ্ছে আপনি খুবই বুঝে শুনে শুরু করবেন। যদি না করেন তাহলে সব অপশন আপনি শেষ করে ফেলবেন, পরে গিয়ে কোনো একটা কনসালটেন্সি ফার্মে গিয়ে বলবেন যে আমার নাম সাইফাসে, আমি কি করব এখন। তখন তারা যখন দেখবে আপনার সবগুলো ধাপই শেষ করে ফেলছেন আপনি, তখন তারা আপনাকে বলবে এত টাকা দাও, তত টাকা দাও, আপনার কাছ থেকে টাকা পয়সা শুধু নেবে, কিন্তু কোনো কাজ হবে না। এখন আমরা দেখি যে সাইফাসের ওয়েবসাইটে গিয়ে কিভাবে এই অ্যাপ্লিকেশনগুলো করতে হয়। সো ফার্স্ট হচ্ছে গুগলে গিয়ে আমরা সাইফাসের নাম লিখে সার্চ করব। সার্চ করার পরে এটা হচ্ছে রেজাল্ট। আমরা সাইফাসের ওয়েবসাইটে গিয়ে ঢুকবো, এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। ঢুকার পরে এখানে I am an individual, I need help, এখানে ক্লিক করলে আপনি পাবেন I want to know information Cifas holds on me. এটাতে ক্লিক করার পরে আপনি একটা ফর্ম পাবেন, এটা হচ্ছে ডিএসএআর। তো আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সাইফাসে, আপনি জানেন না কে অভিযোগ করেছে, কি অভিযোগ করেছে, তো এই ফর্মটা ফিল আপ করার পরে তারা আপনাকে ডিটেইল ডকুমেন্ট দেবে আপনার ইমেইলে অথবা হচ্ছে আপনার অ্যাড্রেসে চিঠি দিবে যে এই আপনার বিরুদ্ধে এগুলো নেওয়া হয়েছে। তো এটা করার জন্য হচ্ছে এখানে click here to apply for D S A R, এটাতে ক্লিক করার পরে আপনাকে পাঁচটা ধাপ পূরণ করতে হবে। আপনার ডিটেলস দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, কন্ট্যাক্ট ডিটেল দিতে হবে, তারপর হচ্ছে আপনাকে সব কিছু যাচাই করে সামারি, তারপরে আইডেন্টিটি ভেরিফিকেশন, আপনার আইডি দিবেন, আপনার প্রুফ অফ অ্যাড্রেস দিবেন। দেওয়ার পরে হচ্ছে তারা চেক করবে, চেক করার পরে আপনাকে ইমেইল অথবা হচ্ছে আপনার অ্যাড্রেসে ডকুমেন্ট দেবে যে আপনার বিরুদ্ধে কি অভিযোগ রাখা আছে। আপনি যদি এই সবগুলো পূরণ করার পরে আপনি পেয়ে গেলেন সব কিছু, ব্যাংকের সাথে যোগাযোগ করলেন, তখন ব্যাংক আপনাকে রিজেক্ট করলে করে দিল, তখন আপনি সাইফাসের মধ্যে অভিযোগ দায়ের করবেন, যেটা আমরা একটু আগে দেখেছিলাম যে দুই নম্বর যে ধাপটা রয়েছে সেটা সেটা করার জন্য আপনি নিচে আসবেন, আসার পরে এই জায়গায় এসে ক্লিক here, এটা হচ্ছে I know what information Cifas holds on me, how I make a complaint. সাইফাসে ওই ব্যাংকের বিরুদ্ধে কমপ্লেইন দেওয়ার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তখন আবার আপনি আপনার সব ইনফরমেশন দেবেন, ইনফরমেশন দেওয়ার পরে হচ্ছে আপনার ডকুমেন্ট দেবেন, প্রুফ দেবেন, যুক্তি দেবেন যে কেন ওই ব্যাংক আপনার বিরুদ্ধে ভুল করে অ্যাপ্লিকেশন দিয়েছে অথবা রিপোর্ট দিয়েছে সাইফাসে। সেটা দেওয়ার পরে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে হচ্ছে CIFAS সেটা সেটা যাচাই বাছাই করে আপনাকে ইমেল দিবে আবার যে তারা আপনার cifas marker অথবা আপনার নাম Fraud List থেকে তুলে ফেলছে কি করেনি। যদি না করে তাহলে তারা আপনাকে এখানে ইনফরমেশন দেবে যে আপনি কিভাবে financial ombudsman service, financial services ombudsman, এখানে আপনি যোগাযোগ করবেন। এটা হচ্ছে সবচাইতে শেষ অবস্থা। তো এটার জন্য আপনি গুগলে সার্চ করবেন শুধুমাত্র লিখে যে ফাইন্যান্সিয়াল অম্বাডসম্যান লিখে সার্চ করবেন, ওয়েবসাইট আসবে যেখানে অপশন রয়েছে make a complaint, how to complain. এই ওয়েবসাইটে ঢুকলে আপনি এখানে ক্লিক করলে সব ধরনের ইনফরমেশন পাবেন। তারা ভিডিও দিয়ে দিয়েছে যে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, ওই ব্যাংকের বিরুদ্ধে আপনি রিপোর্ট দিবেন তাদের কাছে, তারা সেটা নিয়ে যাচাই বাছাই করবে, করার পরে হচ্ছে সর্বশেষ রিপোর্ট দেবে আপনাকে। তো এটা হচ্ছে সব শেষ ধাপ। এবং যদি আপনি অম্বাডসম্যান সার্ভিসে রিপোর্ট করতে যান, প্রথমবার রিপোর্ট করলে আপনি ফ্রি করতে পারবেন, এবং কয়েকবার যদি আপনি রিপোর্ট করেন, মনে করুন অন্য একটা সমস্যার কারণে আপনি আগে রিপোর্ট করেছিলেন, এখন আরেকটা করছেন, তারপর আরেকটা করছেন, তখন হচ্ছে আপনাকে পে করতে হবে। তো এই হচ্ছে প্রসেস। যখন দেখলেন যে আপনার কোনো কিছুতেই কাজ হচ্ছে না, আপনি সব ধাপ শেষ করে ফেলছেন, cifas marker আপনার নাম থেকে যাচ্ছে, অথবা হচ্ছে আপনি আসলে একজন ফ্রড, ফ্রডের কাজ করেছেন কিন্তু এখন সমস্যায় পড়ে গেছেন, কি করবেন? তো এর জন্য কিছু পরামর্শ। ব্যাংকের অ্যাকাউন্ট হচ্ছে সবচাইতে বড় সমস্যা। আপনি ব্যাংকে যখন যাবেন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না, কাজ করতে পারবেন না, লেনদেন করতে পারবেন না। তো ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য আপনি হচ্ছে প্রথমেই কাজ করতে পারেন যে আপনি যদি ফ্রড না হন অথবা আপনার ভালো প্রমাণ থাকে, আপনি সব প্রমাণগুলো নিয়ে ব্যাংকে যাবেন, গিয়ে ব্যাংকের যারা কাজ করে তাদের সাথে একটা ডিসকাস করবেন, ডিসকাস করে তাদেরকে আপনি রিকোয়েস্ট করবেন যে একটা অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য। যদি তারা মনে করে যে আপনি আপনাকে অ্যাকাউন্ট দিলে সমস্যা হবে না, তখন তারা ওভাররাইট করে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে। ব্যাংকের যে ম্যানেজার রয়েছে সে ওভাররাইট করে সাইফাসকে পাশ কাটিয়ে আপনাকে অ্যাকাউন্ট খুলে দিতে পারে। এটা খুবই রেয়ার, তবে যদি আপনার ভালো একটা প্রমাণ থাকে তাহলে ব্যাংক এটা করতে পারে। তারপরে হচ্ছে সেকেন্ড অপশন ক্যাশ অ্যাকাউন্ট অথবা হচ্ছে বেসিক অ্যাকাউন্ট। তো আপনি ডাইরেক্টলি ব্যাংকে যাবেন এবং কিছু কিছু ব্যাংক যেমন হচ্ছে টিএসবি ব্যাংক, তাদের ক্যাশ অ্যাকাউন্ট রয়েছে। ক্যাশ অ্যাকাউন্টগুলো তাদের জন্য খোলা হয় যাদের ক্রেডিট স্কোর একেবারে কম থাকে অথবা হচ্ছে যারা এরকম CIFAS টাইফাস নিয়ে ঘুরে তাদের জন্য। আপনি এটা ট্রাই করতে পারেন ব্যাংকে গিয়ে। তবে যে ব্যাংকে একবার যাবেন অথবা আগে একবার করে ফেলেছেন অ্যাপ্লিকেশন, সেই ব্যাংকে আপনার অ্যাপ্লিকেশন ব্যাংক অ্যাকাউন্ট ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে, ওই ব্যাংকে আর ফেরত যাবেন না কখনো। গেলে আপনার শুধুমাত্র ক্রেডিট রিপোর্টে একটা দাগ পড়তেই থাকবে।
তারপরে যদি দেখেন আর কোনো কিছুতেই কাজ হচ্ছে না, তখন আর কোনো উপায় নেই, আপনি আপনার রিলেটিভের হেল্প নিতে পারেন। আপনার রিলেটিভের কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনি ইউজ করতে পারেন তাকে রিকোয়েস্ট করে, এছাড়া আর কোনো উপায় নাই। তারপর হচ্ছে ড্রাইভিং ইন্স্যুরেন্সের জন্য সমাধান হচ্ছে, আপনি যদি ড্রাইভিং ইন্স্যুরেন্স নিজের নামে করেন তখন সাথে সাথে রিজেক্ট হয়ে যাবে। তবে আপনি যদি ড্রাইভিংয়ের ইন্স্যুরেন্স অন্য একজন মানুষের নামে করেন এবং সেকেন্ড ড্রাইভার হিসেবে আপনার নাম এড করেন, তখন আপনি সেই গাড়ি চালাতে পারবেন এবং সেটাই হচ্ছে সহজ। এবং সেটা যদি আপনি করেন তাহলে আপনার ইন্স্যুরেন্সের যে টাকাটা আছে সেটা অনেক কম আসবে। যারা নতুন ড্রাইভার হয় তাদের ইন্স্যুরেন্স তিনশো সাড়ে তিনশো পাউন্ড হয়ে যায়, কিন্তু যদি অন্য একজন এক্সপিরিয়েন্স ড্রাইভারের সাথে আপনার নাম এড করেন তখন আপনার ইন্স্যুরেন্স হবে হবে ওয়ান হান্ড্রেড পাউন্ড অথবা দেড়শো পাউন্ড এরকম। এবং আপনার যদি CIFAS মার্কারও থাকে তখন এটা কাউন্ট হবে না, কারণ আপনি নিজে ইন্স্যুরেন্স করবেন না, ইন্স্যুরেন্স করবে অন্য একজন এবং আপনি ড্রাইভার হিসেবে আপনার নাম এড করবেন সেখানে। আপনার যদি রিলেটিভ কেউ থাকে ড্রাইভার, তার নামে ইন্স্যুরেন্স খুলে আপনাকে ড্রাইভার হিসেবে এড করবেন, তখন আপনি গাড়ি চালাতে পারবেন। এটা হচ্ছে সমাধান। তো এই হচ্ছে আমার জন্য, আমার থেকে সাজেশন। যদি আপনারা জেনে থাকেন অন্য কোনো পদ্ধতি, কেউ একজন বলেছিল যে ওয়্যার অ্যাকাউন্ট ইউজ করা যায়, তারপর হচ্ছে প্রি ক্রেডিট ইউজ করা যায়, আমি শিওর জানি না, যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই এটা কমেন্টে জানিয়ে দেবেন, অন্যরা যারা আছে তাদের উপকার হবে। যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে, CIFAS অথবা হচ্ছে ফ্রড ফ্রড লিস্টের নাম, ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যতটুকু জানি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা মনে করেন এটি গুরুত্বপূর্ণ এবং যারা এই সমস্যার মধ্যে ভুগছেন, অন্যকে সচেতন করতে চান, এই ভিডিওটি তাদেরকে শেয়ার করতে পারেন। আশা করি এটা অনেক বড় উপকার হবে, বিশেষ করে আমাদের বাঙালি কমিউনিটির মধ্যে। আমরা বাংলাদেশিরা দেশে অনেক কিছু করি এবং সেই অভ্যাসগুলো নিয়ে আসি এই দেশে, আসার পরে অনেক বড় ধরনের বিপদের সম্মুখীন হই। আশা করি আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের এটা যারা এটার মধ্যে পড়েছে, ফ্রড লিস্টের নাম একবার ঢুকে গেছে, তারা জানে এটা কত বড় একটা বিপদ তাদের জন্য। সেটা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি করেন এবং আমরা সবাই সৎভাবে চলাফেরা করার চেষ্টা করি, ফ্রড না হয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন।
Subscribe.
Support guys.